রেলের ক্ষেত্রে পরিসংখ্যান নয়, বরং সেবার বিবেচনায় মূল্যায়ন করা হবে, জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দায়িত্ব নেওয়ার পর সকালে প্রথম দিন রেলপথ মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে কথা জানান তিনি। রেলের সোনার হরিণ টিকেটিংয়ের ক্ষেত্রে জোরদার করা হবে তদারকি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দূরপাল্লায় ট্রেন যাত্রা সাধারণ মানুষের কাছে বরাবরই আরামদায়ক, তাই সবার আগে রেলের টিকিটের খোঁজ করেন সবাই। কিন্তু হায়, টিকিট তো সোনার হরিণ। সেই রেলের দায়িত্ব নিয়েই মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে প্রথম বৈঠকে বসেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বৈঠক শেষে জানান, এখন থেকে পরিসংখ্যান নয়, সেবার বিবেচনায় হবে রেলের মূল্যায়ন।
পরিসংখ্যান দিয়ে কাউকে মূল্যায়ন করা হবে না। এটা একটা রেলওয়ে একটা সেবামূলক প্রতিষ্ঠান, এটা সেবা দিয়ে মূল্য মূল্যায়ন করতে হবে। আর একটা হচ্ছে যে রেলের জমি নিয়ে নয় ছয় হওয়া, তো এইটাও একটু ইয়ে করতে হবে, রেলের জমি কোথায় কার হাতে আছে, কিভাবে আছে। যে এটা একটা জনপ্রত্যাশার
রেলে টিকেটিংয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতেরও আশ্বাস দেন উপদেষ্টা। জানান, বিভিন্ন সময় টিকিট চুরি করা আইডিগুলোর বিরুদ্ধে এরই মধ্যে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে।
চক্র আছে যারা রেলের রেলেরই রেলেরই সঙ্গে জড়িত, কতগুলো ফিকটিশিয়াস আইডি, ফিকটিশিয়াস ইয়ে নাম্বার নিয়ে, ফোন নাম্বার দিয়ে এরা এই টিকিটগুলো নিয়ে রাখে, ফলে সাধারণ মানুষ যে টিকিট পায় না। তো এখন আমি বলছি যে একটা টাস্ক ফোর্স ইয়ে করতে, মানে সব রেজাল্ট হয়তো একসঙ্গে পাওয়া যাবে না, কিন্তু আমি তো আশা করবো যে যে অ্যাটলিস্ট আজকে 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 থেকেই ওনারা এটাতে কাজ শুরু করবেন।
সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে বলেন, ব্যয় সংকোচন নীতি মানতে হবে এবং দুর্নীতি ঠেকাতে হবে মূল জায়গা থেকে, তবেই অন্য অঙ্গগুলো এই সুযোগ পাবে না।
আমি আমি সম্পত্তির হিসাবটা দিয়ে নিই, তারপরে অবশ্যই চাই।
ফারহানা ন্যান্সি, Jamuna news, Dhaka.
না না সেটা তো বটে একটা।